কান্তজীউ মন্দির বাংলাদেশের দিনাজপুরে অবস্থিত একটি প্রাচীন মন্দির। মন্দিরটি হিন্দু ধর্মের কান্ত বা কৃষ্ণের মন্দির হিসেবে পরিচিত, যা লৌকিক রাধাকৃষ্ণের ধর্মীয় প্রথা হিসেবে বাংলায় প্রচলিত। আজ আপনাদের কান্তনগর মন্দিরটি ঘুরিয়ে দেখাবো।
বাংলাদেশের যে কয়েকটি প্রাচীন নিদর্শন রয়েছে তার মধ্যে কান্তজীর মন্দির অন্যতম। এই মন্দিরটি কান্তনগর মন্দির নামে পরিচিত, অর্থাৎ এটি দিনাজপুর শহরে অবস্থিত। যারা দিনাজপুর বেড়াতে আসবেন, এই প্রাচীন প্রায় দুশো বছরের আগের এই মন্দিরটি অবশ্যই ভ্রমণ করবেন। এই মন্দিরে পুরো কাজটা হয়েছে টেরাকোটার উপরে। যারা প্রত্নতাত্ত্বিক নিদর্শন পছন্দ করেন, যারা ঘুরতে পছন্দ করেন, তারা যদি এই মন্দিরটি না দেখেন তাহলে এর স্থাপত্য শৈল্পিক যে রূপটা রয়েছে তা আপনারা অবশ্যই মিস করবেন। সুতরাং আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি কান্তজীর মন্দিরটি দেখার জন্য।
ধারণা করা হয় মহারাজা সুমিতহর কান্ত এখানেই জন্মগ্রহণ করেছিলেন। গ্রাম কান্তনগরে অবস্থিত এই প্রাচীন মন্দির। আপনারা ভিডিওতে কান্তনগর মন্দির দেখছেন। সতেরোশো বাহান্ন খ্রিস্টাব্দে মন্দিরটির নির্মাণ কাজ শেষ করেন। শুরুতে মন্দিরের চূড়ার উচ্চতা ছিল সত্তর ফুট। আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে মন্দিরটি ভূমিকম্পের কবলে পড়লে এর চূড়াগুলো ভেঙে যায়। মহারাজা গিরিজানাথ মন্দিরের ব্যাপক সংস্কার করলেও মন্দিরের চূড়াগুলো আর সংস্কার করা হয়নি। দু হাজার পনেরো সালের পাঁচই ডিসেম্বর গভীর রাতে তিনশো বছর ধরে চলা রাসমেলায় মন্দির প্রাঙ্গণে যাত্রা চলাকালীন সময় তিনটি ককটেল বোমা ছোড়া হয়ে এতে অন্তত দশজন আহত হয়। মন্দিরের বাইরের দেওয়াল জুড়ে পোড়ামাটির ফলকে লেখা রয়েছে রামায়ণ, মহাভারত এবং বিভিন্ন পৌরাণিক কাহিনী। পুরো মন্দিরে প্রায় পনেরো হাজারের মতো টেরাকোটা তালি রয়েছে।
উপরের দিকে তিন ধাপে উঠে গেছে মন্দিরটি। মন্দিরের চারদিকের সবগুলো খিলান দিয়েই ভেতরের দেবমূর্তি দেখা যায়। মন্দির প্রান্তন আয়তাকার হলেও পাথরের ভিত্তির উপর দাঁড়ানো পঞ্চাশ ফুট উচ্চতার মন্দিরটি বর্গাকার। নিচতলার সব প্রবেশপথে বহু খাতযুক্ত খিলান রয়েছে। দুটো ইটের স্তম্ভ দিয়ে খিলানগুলো আলাদা করা হয়েছে। স্তম্ভ দুটো খুবই সুন্দর এবং সমৃদ্ধ অলঙ্করণযুক্ত। মন্দিরের পশ্চিম দিকে দ্বিতীয় বারান্দা থেকে সিঁড়ি উপরের দিকে উঠে গেছে। মন্দিরের নিচতলায় একুশটি এবং দ্বিতীয় তলায় সাতাশটি দরজা খিলান রয়েছে। তবে তৃতীয় তলায় রয়েছে মাত্র তিনটি করে। দু হাজার সতেরো সালের কলকাতা বইমেলায় বাংলার নিজস্ব স্থাপত্যশৈলীর নিদর্শন হিসেবে বাংলাদেশ সরকার তাদের প্যাভিলিয়নটি কান্তজিউ মন্দিরের আদলে গড়ে গড়েন। আপনারা ভিডিওতে দিনাজপুরের কান্তজিউ মন্দির দেখছেন। কান্তনগর মন্দির ইটের তৈরি অষ্টাদশ শতাব্দীর মন্দির। দিনাজপুর শহর থেকে প্রায় বারো মাইল উত্তরে এবং দিনাজপুর তেঁতুলিয়া সড়কের প্রায় এক মাইল পশ্চিমে ঢেপা নদীর পাড়ে এক শান্ত নিভৃত গ্রাম কাঞ্চ কান্তনগরে এই মন্দিরটি স্থাপিত। বাংলার স্থাপত্যসমূহের মধ্যে বিখ্যাত এই মন্দিরটির বৈশিষ্ট্যতার অন্যতম কারণ হচ্ছে পৌরাণিক কাহিনীসমূহ পোড়ামাটির অলঙ্করণে দেয়ালের গায়ে ফুটিয়ে তোলা হয়েছে। এ নবরত্ন বা নয় শিখরযুক্ত হিন্দু মন্দিরের চূড়া হতে আদি নয়টি শিখর আঠারোশো সাতানব্বই ভূমিকম্প ধ্বংস হয়ে গিয়েছিল। বাংলাদেশের সর্বোৎকৃষ্ট টেরাকোটা শিল্পের নিদর্শন রয়েছে এ মন্দির। মন্দিরটি ঘুরে যাবেন। এছাড়া সমকালীন সমাজ জীবনের বিভিন্ন ছবি এবং জমিদার।